এলাকার ভিতরে কি হলো বুঝছো সাইফুল, মানে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারি না, কোনো সিটিং মিটিং ধরেও কোনো খাইতে পারি না, টাকা পয়সা নাই, কি যে করি।
ও ভাই বুঝতাছি না তো কোনো কোনো ভাই আমগো তো ওই ওই দাঁড়া ওই দিকে দিকে তোরা দিকে
আজব কি হলো ভাই? কি হলো ভাই? এটা কি ভাই?
আর আর ওই
এটা কি?
ভাই চুপ
এটা কি ভাই?
ওই তুই থাকস কই?
চুপ চুপ চুপ, কোনো কথা বলো চুপ, কোনো কথা
ভাই কি হলো ভাই?
এনা এনা মাথা চুদ এনা।
বলো না। দাঁড়া দাঁড়া, ওই কি
ওই
ভাই এটা কি হলো ভাই? কি হলো ভাই?
আছে আসিফ কি আছে ধর
একদম চুপ,
ভাই ভাই কি হলো ভাই? কি হলো ভাই?
আস্তে,
ভাই
একদম চুপ, এই একদম গুলি করে দিবি, চুপ
চুপ, কোনো কথা কবি না, কোনো কথা কবি না,
ভাই
একদম।
চুপ, কোনো কথা
আজব ভাই, ভাই আমার
আর ভিতরে কি আছে বাইর কর।
কবি না, কোনো কথা কবি না, চুপ।
আজব ভাই, ভাই
মাদার চোদ, এই
ওই কাগজ কই, এই কাগজ কই,
ভাই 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 এটা আমার ইনকাম
এই মাদার চোদ,
ওই কাগজ কই, ওই কাগজ কই, কাগজ কই,
ভাই ভাই
কাগজ কই তুই?
কাগজ কই?
ভাই থাকি ধানমন্ডি ভাই।
হ্যাঁ এনে কি, এনে কি করস,
হ্যাঁ এনে কি? হ্যাঁ যা
ভাই
এনে কি চাস?
মাদার চোদ, যা মাদার চোদ, যা
দেখেন আমার সারা মাসের বেতনই দেয় না ভাই ভাই ভাই।
যা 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 যা।
গুলি করে দিবি, যা মাদার চোদ। এই বেটা, তোর সেটের দরকার আছে, সেট তোর কটা লাগবে? এই সেট দরকার নাই। সেটের বাংলাদেশের বর্তমানে যে সমস্যা, সেটার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? টাকা যেটি আছে, হ্যাঁ যে যে টাকা আছে এই টাকা তিনজনের হয়ে যাবো।
নিজের ভিতরে লয়ে হুদাই ধরা খাওয়ার কোনো দরকার নাই। মক্কেল একটা আছে, মক্কেলে ধরাই দেবো, বুঝো নাই? বুঝো নাই? মক্কেল একটা আছে, মক্কেলে ধরাই দেবো। যা পাইছি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের বাংলাদেশের প্রশাসন এখন বহুত করা, ঠিক আছে? এক এক কাজ কর, ওই যে সোহেল ওই কামলা একটা আছে, আর আমি ফোন দিতেছি, ওই আইলে মক্কেল মুক্কেল ওরা ধরাই দিয়েছে, এটা আমগো লাগে ভালো টাকা টাকা যা আছে তো।
কারা কারা ফোন দিতে, হ্যাঁ ঠিক আছে, এটা দরকার নাই, হুদাই বিপদে পড়া দরকার, এটা বেচা দে।
সাইবুল সাইবুল ফোন দাও তো,
হ্যাঁ ফোন দিতে আসছি, বেচা টাকা দেবো, বাদ বাকি করলে হলো।
সোহেলটা ফোন দাও তো, আরে ফোন দাও।
হ্যালো ভাই।
হ্যাঁ সোহেল, হ্যাঁ কই তুই? এবারে আয় এদিকে, এটা তুই না একটা সেটের কথা বলছিলি, সেটটা পাইছি, আয় চালু আয়, সেট লয়ে যা।
আচ্ছা ঠিক আছে ভাই, রাখেন।
আচ্ছা ভাই চালু আয়। ও এদিকে যাই যা।
হ্যাঁ মাথা সত্যি নেবো।
সেলিম ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, চল আইছস?
আছেন ভাই? হ্যাঁ ভাই, সামনে ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
রে বাবা ভালো আছিস?
আসসালামু আলাইকুম ভাই।
তোর কি অবস্থা?
ভাই
সেটা কই দে তো,
হ্যাঁ ভাই,
একটা সেট লাগবে ভাই।
তুই তো কইছিলি
হ্যাঁ ওই যে সেটার কথা বলছিলাম,
হ্যাঁ ভাই, একটা সেট ভাই।
তোর সেটটা মোটামুটি ভালো আছে, ঠিক আছে, তুই তো সেটের কথা কইছিলি, দেখ দেখা ভালো লাগলে লইলো।
ভালো হইব সেটটা।
ভাই কত তোমার সেটটা ভাই?
আদি হাজার পাঁচেক দিলে সমস্যা নাই।
ভাই ছোট ভাই, ভাই কিছু কম নাই ভাই।
আচ্ছা চার হাজার পাঁচ হাজারের কথা কইছি না, তুই এক হাজার কম দে, যা চার হাজারের লইব।
যা চার হাজার টাকা দে, যা আর কথা কইস না ভাই, যা ভাই আর
ভাই তিন হাজার টাকা দে ভাই।
আবার কথা কস কি লেগে বেটা?
না ভাই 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 ছোট ভাই না ভাই, আমরা ভাই তিন হাজার টাকা দিই ভাই।
কথা কইস না ভাই, লয়ে যা লয়ে যা, সেটটা ভালো হইব ভাই। আরে ভাই সেটটা ভালো।
আচ্ছা যা আর পাঁচশো কম দি, যা
আচ্ছা যা সাড়ে তিন হাজার দে, যা আর কথা
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
দে টাকা দে।
কইস না, দে দে টাকা দে, চালু টাকা নিয়ে সোজা জায়গা, বাসা জায়গা,
আরে বেটা সেট বাসায় দেখতে পারবি, টাকা দে, টাকা কোট।
দে টাকা দে, যা বাকিটা পরে দেখে গেলাম না, যা
ভাই আচ্ছা ঠিক আছে।
যা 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 যা,
পরে যেন কোনো সমস্যা যেন আমার ডাকবি না, ঠিক আছে?
না ভাই ভাই ঠিক আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, যা যা।
তারপর অনেক কত হয়তো গন্ডালো।
আচ্ছা
লইলেন ভাই, দিয়ে দিলেন, তো পাইলাম না।
আরে বেটা না টাকা আছে না, এটি বহুত এক মাস হয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ পুরো ঠিক আছে, হ্যাঁ পুরো ঠিক আছে, সাড়ে তিন হাজার ঠিক আছে।
মনে কর আজকে একটা ভালো একটা ধান্দা পাইছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পার্টি চলবো, পার্টি পার্টি পার্টি, পুরো টাকা আছে, পুরো টাকা।
এরকম আরেকটা পাইলে মনে কর আমাকে আর চলবো না, মনে কর চলবো।
এক্সকিউজ মি ভাইয়া, একটু কথা বলা যাবে ভাইয়া? আমার একটু আমাকে ছিনতাইকারী ধইরা আমার মোবাইল টাকা পয়সা সব লয়ে গেছে, তো আমি পুলিশ বক্সের থেকে সিআইডি নম্বরটা দিচ্ছি, আপনি মোবাইলটা দিয়ে একটু আমাকে হেল্প করতেন ভাইয়া।
ওকে ভাই।
Thank you ভাইয়া।
ওকে,
কি হইলো খালি।
ফোন দিছে, আগে ফোনটা রিসিভ করো।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, সিআইডি অফিস বলছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, কে বলছেন?
স্যার আমার তো আমি নম্বরটা পুলিশ বক্সের থেকে সংগ্রহ করছি, আমার একটু সমস্যা হচ্ছে বস।
জি জি বলেন।
আমার এই ছিনতাইকারী ধইরা আমার সেট টাকা পয়সা এগুলা ছিনতাইকারী লয়ে গেছে, আমাকে একটু হেল্প করা যাবে?
আপনার এটা কি ফোন?
আইফোন।
আচ্ছা, আপনার আইফোনের আইএমই নাম্বারটা আছে আপনার কাছে?
জি জি আছে, নেন।
আচ্ছা, আপনি নাম্বারটা একটু বলেন।
Zero two five
number উঠাও। Zero two five six two four
six two four. G
nine eight five three eight zero two five.
Sir এটা তো
আচ্ছা, আপনি এক ঘন্টা পরে আমাকে কল করবেন।
জি স্যার।
স্যার এটা তো জিয়া উদ্যানের মোড়ে লোকেশন ইয়ে দেওয়া গেছে, লোকেশন দেওয়া গেছে।
কি হয়েছে, কি সমস্যা হয়েছে?
ওই একটা লোকের ধানমন্ডি বাসা, ওনার বিজয় সরণি মোড়ে আটকায় ওনার কাছ থেকে আপনার ফোন পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে।
কি ফোন?
আইফোন।
আচ্ছা যাক, আইবি নাম্বারটা তুলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ট্র্যাপ করছে, পাওয়া গেছে স্যার।
আচ্ছা তুমি দেখো,
স্যার ওই যে এটা লোকেশন দেখাইতেছে যে ইয়াতে জিয়া উদ্যানের মোড়ে দেখাইতেছে।
এখন কি সেটটা ওপেন আছে?
হ্যাঁ ওপেন আছে।
আচ্ছা তাহলে আমরা আগাই।
হ্যাঁ চালু আছে তো। হ্যাঁ চলো আমরা, তুমি দেখো আমরা সামনে যাইতে থাকি।
হ্যাঁ, পিস্তল লাগালে
এই তোর নাম কি বাবু?
জি স্যার।
ওই ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই যা।
মোবাইল মোবাইল কই পাইছিস?
স্যার মোবাইল দেখেছি স্যার।
কাছে কিনছিস?
এই মোবাইলটা দে।
স্যার এক বড় ভাই দেখেছি স্যার।
স্যার এটা তো এই যে ইয়া আইমি নাম্বারে
আচ্ছা দাঁড়া, আইবি নাম্বারটা চেক করতেছি।
খাতা কিনছস ক ফোন দে।
স্যার এক বড় ভাই থেকে স্যার।
হ্যাঁ তো ছিনতাইকারী ছিনতাইকারী সেট কিনছিলি গা,
স্যার স্যার মারতেছেন কি স্যার?
হ্যাঁ এটা এটা এই বেটা কত কিনছিস?
ছিনতাইকারী ছিনতাইকারী সেট কিনছিস হ্যাঁ কার কাছে কিনছিস খাতা কিনছিস কর,
কত কিনছিস? ক কত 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 কিনছিস? ক
Sir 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 sir
নাম কর, নাম কর।
কত
Sir Selim sir, sir
sir sir
কত কত কিনছিস?
Selim ভাই, সেলিম ভাই থেকে কিনছি স্যার।
হ্যাঁ হ্যাঁ
সেলিম, সেলিমকে ফোন দে,
sir sir
সেলিমকে ফোন দে।
স্যার মোবাইল তোর নাম্বার এই স্যার.
ফোন দে।
আর নাম্বার কর,
sir
number কর।
Sir zero one nine
হ্যাঁ
ওই
three seven
হ্যাঁ
ব্যবসা কতদিন ধরে?
sir sir
zero six
হ্যাঁ
হ্যাঁ
sir
এই আমি জানি
double two.
ব্যবসা কতদিন ধরে?
ফোন দিয়ে কবি ভাই আপনার লোক কথা আছে।
ফোন দিয়ে
sir আমি জানি স্যার।
ভাই আপনি কই আছেন?
ক যে ভাই আপনি কই আছেন, আপনার লগে একটু কথা আছে।
আপনার লোক কথা আছে।
হ্যালো সেলিম ভাই।
হ্যালো
হ্যালো,
হ্যালো, কে
কই আপনি?
কে
আমি এক মোবাইল কেনার ব্যাপারে আপনার কাছে বলে ভালো মোবাইল, কোনো মোবাইল টোবাইল আছে আপনার কাছে?
কোন মোবাইল? না আমার কাছে তো মোবাইল না, একটা ছিল ওটা আমি
আমি তো যে বাবু বলতেছে আপনার কাছে ভালো মোবাইল আছে, আমার একটা মোবাইল দরকার।
না আমার কাছে তো এমনিতে কোনো মোবাইল নাই।
তাহলে ভাই আছে, আপনি দেন ভাই।
না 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 আমার কাছে কোনো মোবাইল নাই। আপনি কে?
আপনি, আমি বাবুর ছোট ভাই।
বাবুর ছোট ভাই মানে চিনলাম না তো।
হ্যাঁ আমি আপনার ইয়া করছি, আপনার এই হ্যাঁ ইয়া ভাই আপনার একটা মোবাইল দেন ভাই, খুব আর্জেন্ট দরকার ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাবুর সাথে কন্ট্যাক্ট করে সন্ধ্যার সময় দেখা করো।
আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ লোকেশনটা পাওয়া গেছে কোন জায়গায় আছে, ঠিক আছে? তোমরা টেনশন করো না, অগর দুইটার আগে থানায় নেওয়ার ব্যবস্থা করো, ঠিক আছে? চলো।
চালাকি করবি না, যদি কোনো চালাকি করস তাহলে কিন্তু একদম গুলি করে দেবো, ঠিক আছে?
না স্যার, স্যার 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 না স্যার, আপনার ধরা দেবেন স্যার।
চল,
স্যার ধরা দিলে আমরা ছাড়িয়ে দেবেন স্যার।
কে বুঝছো
হ্যাঁ স্যার একদম।
স্যার
এবুল, আজকে অনেক ধান্দা হয়েছে বুঝছস,
সবাই সারেন তো অনেকই কামাইলাম, সেটা তো আরো তিনটা পরে রয়েছে।
বগি আর একটা পাইছি সন্ধ্যার দিকে আইতাছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে
ভাই ওই যে ফোন দিয়েছিলাম না, মোবাইল মোবাইলে ফোন দিয়েছিলাম।
তোমার নাম কি বাবু?
ও ভাই আসো আসো, দেখো কোনটা পছন্দ হয়।
বসো, দেখো তোমার ওই সেটটা পছন্দ হয় কিনা দেখো।
এই যে তিনটা কোনটা পছন্দ হয়?
ওই দাঁড়া, একটা লড়বি, একটা লড়বি, একটা লড়বি না।
এই এই তো
ছিনতাইকারী কবে থেকে করস? ওই
কবে থেকে
ওই
যা আছে বাইর কর, এই যা আছে বাইর কর, কি কি নিছিস বাইর কর,
এই
দাঁড়াই
এগুলাতে কি কি নিছিস বাইর কর, বাইর কর।
ভাই, কিছু নেই নেই ভাই। স্যার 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 স্যার
সত্যি কথা একদম গুলি করে দেবো।
আর টাকা দিল,
সত্যি কথা
স্যার কিছু নেই না স্যার, না
টাকা দিল, আর টাকা দিল,
টাকা দে, টাকা
স্যার,
আর টাকা দিল।
দে স্যার।
স্যার
এই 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 ধান্দা কবে থেকে? এই ধান্দা কবে থেকে?
আর থানায় নিয়ে চলো, যা করে থানায়, এই যা করে থানায়
এই এই ধান্দা কবে থেকে? হ্যাঁ
থানায় চলো, থানায় চলো।
করবি, চলো।
এই ধান্দা কবে থেকে? চল থানায় চল।
তোমরা দুজন যে সাহস দেখাইছো, ঠিক আছে, তার জন্য আমরা বড় একটা গ্যাং ধরতে পারছি, সাকসেসফুল হয়েছি। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
অবশ্যই আমরা দেশের সন্তান, দেশের জন্য করবো না কার জন্য করবো বলেন?
স্যার কি বলেন স্যার, এটা তো আমাদের কর্তব্য স্যার।
ঠিক আছে? দেখো ফোন দিছে মনে হয় কেউ। ওকে,
হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি কবির বলছিলাম।
জি কবির সাহেব কোথায় আছেন আপনি?
স্যার আমি তো আপনাদের পার্কের আশেপাশে আছি।
আচ্ছা আমরা অফিসের পিছনে বাগানে আছি, আপনি ওইখানে চলে আসেন।
জি স্যার।
আচ্ছা
আচ্ছা ওই লোক আসতেছে।
জি স্যার, এই লোকটা উনি আসছে।
আচ্ছা
কবির সাহেব,
আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি কবির?
জি স্যার।
আপনি ফোন দিয়েছিলেন?
জি স্যার।
লাস্টে কত নাম্বার?
বাউন্ন।
বাহান্ন। আচ্ছা যাক, দেখেন তো এটা আপনার মোবাইল কিনা, দেখেন ভালো করে দেখেন।
জি স্যার, এটা আমার।
আর এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, শুনে নেন।
আর টাকা পঞ্চাশ হাজার দেখেন ঠিক আছে কিনা, টাকা এক টাকা খরচ করে নাই, ঠিক আছে?
জি ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আর আমাদের যে নাম্বারটা আছে, ঠিক আছে, যদি কোনো রকম এলাকায় কোনো সমস্যা হয় আমাদের ফোন দিবেন, আমরা উপস্থিত
আপনার যে কোনো প্রবলেম হলে আমাদেরকে সরাসরি জানাবেন।
চব্বিশ ঘন্টা সার্ভিসিং, ঠিক আছে?
আপনাদের জন্য, আমরা অনেক আগাইতে পারবো, ঠিক আছে, যদি আমাদের ফোন দেন।
জি স্যার, সিআইডি অফিসে ধন্যবাদ।
Welcome.
আচ্ছা ঠিক আছে, সমস্যা বলে ফোন দিবেন, আমরা
সমস্যা হলে ফোন দিয়ে আমরা আছি।
স্যার, আমরা একটু অপরাধী যেই হোক না কেন আমাদের হাতে ধরা পড়তেই হবে।
অবশ্যই আমরা কিসের জন্য আছি বাংলাদেশে?
জি অবশ্যই, আমরা দেশের সন্তান স্যার।
আমরা যে জনগণের সহযোগিতার কারণেই তো আমরা, ঠিক না?
জি জি, আমরা জনগণের পাশে থাকবো, জনগণ আমাদের পাশে থাকবে, এটাই আমাদের সিআইডির মূলনীতি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ চলো তাহলে কিছু আমরা খেয়ে নিই, সারাদিন অনেক।